প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম यः पठेत् सततं भक्त्या स एव विष्णुवल्लभः। वक्ष्यामि आद्यास्तु।
এই যে দেখতে পাচ্ছ একেবারে শেষ মুহূর্তের যে কাজ সেটাই কিন্তু এখানে চলছে, পুরো ফিনিশিং চলছে। মায়ের মুখটা আপাতত দেখো একটা সাদা কাপড়ে ঢাকা আছে, ছোট ছোট পার্টসগুলো কিন্তু অ্যাসেম্বল করা হচ্ছে। দেখো এখানে ছোট ছোট মুখোশগুলো আছে, এগুলো কিন্তু কালার করে এখানে শুকাতে দেওয়া হয়েছে।
এখানে একান্ন ফুটের মা কালী হচ্ছে।
এবার বলছি আপনাদের এখানে অ্যাড্রেসটা আরেকবার ভালোভাবে বলবেন আর কিভাবে মানুষ আসতে পারে যোগাযোগের মাধ্যমে।
এটা এখানে যদি কেউ কলকাতা থেকে আসে, রানাঘাট স্টেশনে নামবে।
দু হাজার পঁচিশের যে বড় দুর্গা সেটার কাজ মোটামুটি কবে থেকে শুরু হচ্ছে?
না সেটা শুরু হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন যেখানে রয়েছি এখানে হচ্ছে এবছর এই যে পৌষ মাসে যে poush kali puja, একান্ন ফুটের বড় কালী হচ্ছে এখানে, যেটা কামালপুর। কামালপুর নামটার সাথে হয়তো অনেকে পরিচিত। কামালপুর বলতে সেই কামালপুর যেটা দু হাজার চব্বিশে দুর্গাপুজো নিয়ে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, বড় দুর্গাপুজো, বিশ্বের যেখানে সবচেয়ে বড় দুর্গাপুজো যেখানে হওয়ার কথা ছিল, সেই কামালপুরেরই যারা কারিগর রয়েছে তারাই কিন্তু এখানে যে একান্ন ফুটের যে কালী রয়েছে সেটা তৈরি করেছে। সেই কামালপুরের যে মেন যে সুজয়দা, যাকে তোমরা অলরেডি অনেক ভিডিওতে দেখেছো, তার সাথেও সরাসরি কথা বলবো। তাছাড়া এই ক্লাবের যে সভাপতি রয়েছে তার সাথে কথা বলবো, কিভাবে তোমরা এখানে আসবে, এই যে একান্ন ফুটের যে কালী সেখানে আসবে সেটা তোমাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, এই চ্যানেলটা হয়তো আমাকে তোমরা অনেকেই এই চ্যানেলে আমাদেরকে নতুন দেখে থাকতে পারো, কারণ এর আগে এই রিলেটেড কামালপুর রিলেটেড যত ভিডিও আমি আপলোড করেছি সেটা হচ্ছে এক্সপ্লোরার ভাস্কর বলে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে এই চ্যানেলটা একেবারে নতুন ক্রিয়েট করা হয়েছে। তাই যদি এমন কেউ থেকে থাকো যে আমার পুরোনো চ্যানেলে অবশ্যই আগে দেখেছো আমার ভিডিও, তারা হয়তো আমার ভিডিওর সাথে আরো বেশি করে রিলেট করতে পারবে। তাছাড়া নতুন যারা বন্ধু রয়েছে আমার চ্যানেলের, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দু হাজার পঁচিশ চাইবো মা কালীর কৃপায় আপনাদের সকলের ভালো কাটুক। তাই এবার চলো বেশি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা এখান থেকে শুরু করি। তারপর এখানে যে সভাপতি রয়েছে তার কাছ দিয়ে জেনে নেবো যে তোমরা কি করে এক্স্যাক্টলি এই লোকেশনে এসে পৌঁছাবে আর এই যে পুজো সেটা কতদিন ধরে চলবে। তাহলে চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। যদিও বা চারদিকে অন্ধকার, কিছুটা আলোর কিছুটা আলোর অভাবের জন্য হয়তো ভিডিও ফুটেজটা সেইভাবে আসছে না, তাও যতটা পারছি একবার ঠাকুরটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ একেবারে শেষ মুহূর্তের যে কাজ সেটাই কিন্তু এখানে চলছে, পুরো ফিনিশিং চলছে। মায়ের মুখটা আপাতত দেখো একটা সাদা কাপড়ে ঢাকা আছে। এই হচ্ছে আমাদের একান্ন ফুটের কালী। দেখো এখানে কিন্তু শেষ মুহূর্তে একবারে কাজ চলছে। একবারে মায়ের মুখটা এখান দিয়ে একবার সরাসরি জুম করে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মায়ের মুখ।
আর এই পাশে এই পাশে কিন্তু ওপরে দেখো কাজ করছে, একবার এই দিকটাও জুম করে দেখাবো। এ পাশে যেমন কাজ করছে, আবার এই দিকে এইদিকে কিন্তু আলো জ্বালিয়ে দেখো, এই পাশে যেমন হচ্ছে শিব, শিবের যে হচ্ছে বিভিন্ন পার্টসগুলো এখানে কিন্তু অ্যাসেম্বল করা হচ্ছে। অলরেডি বিভিন্ন পার্টস তৈরি হয়ে গেছে, এখানে ছোট ছোট পার্টসগুলো কিন্তু অ্যাসেম্বল করা হচ্ছে। দেখো এখানে ছোট ছোট মুখোশগুলো আছে, এগুলো কিন্তু কালার করে এখানে শুকাতে দেওয়া হয়েছে। আর এ পাশে এ পাশে কিন্তু রং রং করছে, স্প্রে করছে, দেখো এখান দিয়ে একবার জুম করে দেখাই। আবার এই সাইডে এই সাইডেও কিন্তু মায়ের হাত থেকে দেখো, এগুলো কিন্তু মায়ের হাত, যেগুলো হচ্ছে ওপরে, এই যে ওপরে কিন্তু এইখানে গিয়ে এই এই সাইডে মায়ের হাত হচ্ছে অ্যাসেম্বল করা হবে। আর একবার দেখাই, এই যে দেখো নিচে দেখো মায়ের যে হাতের যে পার্টসগুলো সেগুলো কিন্তু এখানে পরপর পড়ে আছে, এগুলোই কিন্তু ওপরে নিয়ে গিয়ে অ্যাসেম্বল করা হবে। আর এখানে কিন্তু চারদিকে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, পুরো কিন্তু প্রায় বলতে গেলে জমির মাঝখানে, এখানে কিন্তু প্রচুর বড় এরিয়া, চারদিকে জমি রয়েছে। যেহেতু এখন রাত্রেবেলা করছি তাই বোঝা যাচ্ছে না। যদি পরে আবার এখানে যদি ভিডিও করি, এখানে যে পৌষকালী পুজো হবে চার তারিখে যদি আরেকবার ভিডিওটা করি পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, তাহলে অবশ্যই সেটা দিনের বেলা করার চেষ্টা করব এবং চার পাঁচটাও তোমাদের দেখাবো। এখন ভিডিওর মধ্যে যে দুজনকে তোমরা দেখতে পাচ্ছ, একে তো তোমরা দাদাকে তো চেনোই, সুজয় দা, আলাদা করে আর বলে দিতে হবে না। আর এই পাশে যে দাদা রয়েছে যাদের হাত ধরে এখন হচ্ছে এই যে বড় যে কালী পুজো, একান্ন ফুটের যে কালী পুজো, তার এখানের যে সেক্রেটারি,
না, সভাপতি, কার্যকরী সভাপতি
কার্যকরী সভাপতি সে আছেন, আর ক্লাবের আরেকজন সদস্য রয়েছে, তাদের সাথেও কথা বলবো, তার সাথে সুজয়দার সাথে তো কথা বলবোই, এইখানে যে কালী পুজো হচ্ছে সেই ব্যাপারেও কথা বলবো।
সদস্য আছে।
আর তাছাড়া দু হাজার পঁচিশে আর কী কী পরিকল্পনা দাদার রয়েছে সেই ব্যাপারে একেবারে সরাসরি কথা বলে নেবো। দাদা নমস্কার। দাদা নমস্কার। সবার প্রথমে এখানের যে কালী পুজো হচ্ছে সেই ব্যাপারে জিজ্ঞাসা করবো।
না দেখো, এটা পৌষকালী হচ্ছে এখানে চরমণ্ডল অনামি
চরমন্ডল অশোকতলা অনামিকা সংঘ।
দাদা একটু জোরে বলবেন, কাইন্ডলি ক্লাবের নামটা একটু বলবেন।
অনামিকা সংঘ, ঠিক আছে। তো এখানে এনারাও একটা দেখো ফাঁকা মাঠের মধ্যে পুজো হচ্ছে, এটাও কামালপুরের মতোই ধরো একটা দারুণ উদ্যোগী ছেলে এনারা, ঠিক আছে। যার কারণে এখানে একান্ন ফুটের মা কালী হচ্ছে। এখানে সবাই আসলে তো এনাদের ভালোই হবে, সারা রাত প্রোগ্রামও থাকছে বিভিন্ন দিন, মানে পরপর আর কি। চার তারিখ থেকে পুজো শুরু হচ্ছে, চার তারিখের পরে কদিন, চার দিন চলছে, চার দিনের একটা পুজো চলছে।
চার দিন,
এখানে মেলাও বসবে, তো যারা আসবে সত্যি আনন্দ পাবে এখানে। আর এখানে একান্ন ফুটের মা কালী দেখছো, অনেকটাই কাজ এখনো চলছে, আশা করি কাজ সম্পন্ন হয়ে যাবে আজকালকার মধ্যেই কাজ সম্পন্ন হয়ে যাবে।
তাহলে দাদা চার তারিখ থেকে পুজো শুরু হচ্ছে তাই তো? আর পুজোটা কত কত তারিখ অবধি এক্স্যাক্টলি থাকবে? আট তারিখ অবধি, আট তারিখ অবধি তাই তো?
সাত আট তারিখ।
আর বলছি এবার দাদার কাছে জিজ্ঞাসা করবো আপনাদেরকে, মানে কামালপুরের কাছে ঠাকুর এই যে একান্ন ফুটের যে একটা বড় কালী, সেটা কামালপুরে অর্ডার দেওয়ার কারণটা কি?
না, আমাদের আমরা দেখেছি দাদার ওখানে, আমরা দাদার ইউটিউবে আমরা দেখেছি, ঠিক আছে, দাদাকে দেখার পরে আমাদের মনে হলো যে দাদাই আমাদের সঠিক, এই জন্য দাদার সাথে আমরা যোগাযোগ করলাম ডাইরেক্ট।
দাদা একটু জোরে বলবেন কাইন্ডলি।
দাদা আমাকে বললো ঠিক আছে তাহলে আমরা তোমাদের, আমার দাদা আমাদের একটু সহযোগিতা তোমার করতে হবে। দাদা বললো ঠিক আছে তোমাদের আমরা সহযোগিতা করবো। সেইভাবে আমরা সামনে এগিয়েছি দাদার হাত ধরে।
যাই হোক, এই বড় দুর্গা ওখান থেকে সেখান থেকে হয়নি, তো বড় মা কালী হচ্ছে এখানে, খুব ভালো এখানে তৈরি করছে এনারা।
হ্যাঁ, এবার তাছাড়া আমাদের এই চরমণ্ডল, অশোকতলা অনেক সংঘ আমাদের, আর আমাদের গ্রামবাসী যত ছেলে ভাই বোন সবাই আমাদের খুব সহযোগিতা করেছে। আদেশ এই যে আশেপাশে যত জমি দেখছো সবাই আমাদের সহযোগিতা করেছে। মানে আমাদের এখানে যে আট বছরের একটা বাচ্চা সেও আমাদের সহযোগিতা করেছে। আমাদের আট বছরের থেকে আশি বছরের বয়স্ক লোক সবাই আমাদের সহযোগিতা করেছে। আজকে ওদের সহযোগিতা না হলে আমরা এত বড় অনুষ্ঠান করতে পারতাম না, এত বড় ঠাকুর আমরা তৈরিও করতে পারতাম না, ঠিক আছে। এটাই
দাদা বলছি আপনাদের এই পুজোটা কত বছরের পুজো?
এটা আমাদের প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেল এই পুজোটা। হুম, আমরা আজ থেকে প্রায় সাত বছর আট বছর আগে আমরা একবার একত্রিশ সাত কালী বানিয়েছিলাম সে রোডের পরে।
আঠেরো উনিশ বছর হয়ে গেল।
তারপরে আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা এর থেকে বড় কালীও বানাবো। তখন আমরা এই দাদার ইউটিউবে দেখে দাদার সন্ধান পেয়ে এবার আমরা একে মাকে তৈরি করলাম।
যাক, এই বছর সব থেকে বড় মা কালী হচ্ছে এখানে।
আশা করি, হ্যাঁ, আশা করি যে আমাদের গ্রামবাসী, আমাদের সবাই ভাই বোন, আমাদের মা মাসি সবাই যারা আছে সবাই আমাদের আমাদের পাশে থাকলে আমরা এর থেকে বড় আরো অনেক কিছু করতে পারবো।
ওই এনার ইচ্ছা আছে এরপরেও এর থেকেও বড় হবে।
এটাই আমাদের।
আচ্ছা, দেখতে পাচ্ছি ঠাকুরের যে কাজ ফিনিশিংয়ের দিকে, শেষ পর্যায়ে কাজ বলা চলে, তাহলে মোটামুটি ঠাকুরের একটা আকৃতি চলেই এসছে।
হুম হুম
আপনারা কি সত্যি কথা বলেন, পার্সোনালি কি হ্যাপি ঠাকুরটা পেয়ে?
হ্যাঁ, আমরা খুব খুশি।
এবার বাজেট ফাজেট যা রয়েছে, আমি বলতে বলছিলাম যে বাজেট কত, সেই বাজেটে কি আপনারা হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
মানে আপনারা কি সাজেস্ট করবেন যে এরকম ধরনের যে ঠাকুর যেটা কামালপুরের হাত থেকে বানানো যায়, আপনাদের যেটা মনে হবে সত্যি কথা সেটাই বলবেন?
না না সত্যি আমরা যে বাজেট ছিল এতে আমরা খুব হ্যাপি। আমরা চেয়েছি যে দাদা আমাদের সাথে আছে, সামনেও আগামী বছরে তো দাদা আমাদের সাথে থাকবে, এটাই আমাদের একটা।
না না, ও সবাই দেখো, আগামী যারা এরকম বড় উদ্যোগ নেবে তাদের সাথে কামালপুর থাকবে, সেটা বারবার করে আমরা বলে।
এবার দাদা আমাদের সবসময় বলেছে যে তোমাদের পাশে আমরা সবসময় আছি, আশা করি সব সারা জীবন তোমাদের পাশে আমরা থাকবো যতদিন তোমরা এই বড় বড় উদ্যোগ নেবা। আশা করি সামনে বছরের থেকে বড় উদ্যোগ আমরা নেব, চেষ্টা করবো সামনে বছরের থেকে বড় কালী বানানো।
আচ্ছা, এবার বলছি আপনাদের এখানে অ্যাড্রেসটা আরেকবার ভালোভাবে বলবেন, আর কিভাবে মানুষ আসতে পারে যোগাযোগের মাধ্যম,
এটা হ্যাঁ, এখানে যদি কেউ কলকাতা থেকে আসে রানাঘাট স্টেশনে নামবে, স্টেশনের থেকে রথতলায় আসবে, রথতলা ওখান থেকে দত্তফুলের বাস ধরবে, বাস ধরে এই পাশে সারাহাটি এসে যে কোনো টোটো, সারাহাটি যে কোনো টোটোতে উঠে বলবে অশোকতলা, একদম এখানে নামিয়ে দেবে, স্পটে নামিয়ে দেবে।
কোন জায়গাটা সার? আচ্ছা, প্রথমে দত্তফুলি আসতে হবে, আরেকবার ক্লিয়ার করে নিচ্ছি। দত্ত
চরমন্ডল, হ্যাঁ অশোক চরমন্ডল, অশোকতলা, অশোকতলা বললে হবে, দত্তফুল আসবে, হ্যাঁ হ্যাঁ বাস এই সারাটি আসবে, মানে ব্রিজের এপারে আসবে।
দত্তফুলি আসতে হবে প্রথমে, বাস ধরে দত্তফুলি আসলো, তারপরে দত্তফুলিয়ার পরে
আর এক আর একটা আছে বনগাঁ, বনগাঁ হয়ে
আচ্ছা ব্রিজের এই
ব্রিজের এপারে এসে ওখানে টোটো আছে, অ্যাভেলেবেল টোটো আছে, অটো আছে, টোটো আছে, বাস আছে।
যারা আসবে
অশোকতলা বললে অশোকতলা নামিয়ে দেবে।
আর যদি টোটোতে আসে তাহলে একদম স্পটে আমাদের নামিয়ে দেবে পৌষকালী স্পট।
বনগাঁ হলো এক বাসে, বনগাঁ থেকে
বনগাঁ থেকে এক বাসে।
যদি বনগাঁ থেকে, হ্যাঁ যদি বনগাঁ থেকে আসে তাহলে মতিগঞ্জে আসবে, ওখান থেকে এক বাস ধরে দত্তলে বাস ধরলে আমাদের অশোকতলা নামিয়ে দেবে।
মতি মতি মতিগঞ্জের বোধহয় ওখান থেকে, মতিগঞ্জের ওখান থেকে
আচ্ছা,
এটা স্পট আমাদের।
সবাই এখানে আসা সহজ রাস্তাই আছে।
আর আমাদের মেন লাইন এখানে একদম পুরো হাই রোডের পরে আমাদেরই, যেখান দিয়ে যাবে, হ্যাঁ একদম রোডের পাশে, রোডের থেকে আমাদের এখানে দেখা যায়।
একেবারে রোডের পাশেই। আচ্ছা, আর একবার লাস্টবারের মতো, যেহেতু ভেতর অনেকটাই ভেতরে, ঠিকানাটা একবারে প্রপারলি একবার জোরে বলে দেন।
হ্যাঁ ওই যে চরমন্ডল অশোকতলা, চরমন্ডল অশোকতলা।
চরমন্ডল অশ্বত্থতলা, তাই তো? ঠিক আছে দাদা, কিছু বলবে?
যাই হোক, এই হোক, পরপর চলতে আছে। আর সামনের দিন তো সবার সাথে দেখা হবে রবিবারে। হ্যাঁ
হ্যাঁ, তাও মোটামুটি আমাদের এটাই এখানেই বলে রাখি, পরে তো তুমি বলবেই পরে, দু হাজার পঁচিশের যে বড় দুর্গা সেটার কাজ মোটামুটি কবে থেকে শুরু হচ্ছে?
না না সেটা শুরু হচ্ছে প্রশাসনের সহযোগিতা নিয়েই করব বলেছি। তা জানুয়ারিতেই আমাদের এই কাজটা আমরা দ্রুত গতিতেই এগোনোর চেষ্টা করছি, যেটা প্রশাসনিক দিক দিয়ে যেভাবে আসে আমাদের সেটা হয়ে গেলে আমরা সবাইকে জানিয়ে দেবো সেইভাবে যে আবার আমরা শুরু করতে চাইছি।
তাই এখন অন্তত এইটুকু তো মোটামুটি কনফার্মেশন আমরা আশা করতেই পারি যে এবার পুজোটা হবে।
না না, এটা আমরা আমাদের যেটা আমরা একশো একশো শতাংশ আশাবাদী যে এটা সামনের বার আমরা
সামনের বার আর বলা যাবে না এবছর, কারণ দু হাজার পঁচিশে।
এই বছর দু হাজার পঁচিশে এটা করতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরও। আপনাদের পুজো খুব খুব ভালো হোক, পরের বছর আরও বড় পুজো আপনারা করেন, এটাই চাইবো।
আপনাদের অবশ্য ধন্যবাদ।
এখানে কি মেলাও কি বসে?
হ্যাঁ এখানে চার দিন ব্যাপী খুব মেলা হবে, এখানে সমস্ত দোকান থাকবে, দশকর্মা মানে যত অনুষ্ঠান, আর আমাদের চার দিন ব্যাপী খুব অনুষ্ঠান হবে এখানে।
অনুষ্ঠান আছে রাত্রেবেলায়, বিভিন্ন অনুষ্ঠান আছে,
মানে কীরকম অনুষ্ঠান যদি একটু শর্টে বলেন।
আজকাল ডিজিটাল অনুষ্ঠান যত হয় সেটাই হবে, অনুষ্ঠান ড্যান্স ফ্যান্স এটা যাই হোক, মানে যেটা হচ্ছে প্র্যাকটিক্যালি যেটা হয়,
আচ্ছা, মানে মানুষ এখানে আসলে বোর হবে না অ্যাটলিস্ট।
নাচ গান যেগুলো আছে সেগুলো হবে মেলার মধ্যে যেটা আছে।
হ্যাঁ প্র্যাকটিক্যালি যেটা হয় এটা হবে। আমাদের এই পাশে থাকবে মনোহারি দোকান, খাবারের দোকান, সমস্ত কিছু থাকবে, মানে সবকিছু আমাদের এখানে পাবে এই মুহূর্তে সবকিছু।
আর বলছি আপনাদের এখান দিয়ে তো মনে হয় বাংলাদেশ বর্ডারটাও কাছাকাছি, মোটামুটি কত কিলোমিটার হবে?
হ্যাঁ এই তো দেখা যায়, এখান থেকে তিন কিলো পাঁচ কিলোমিটার গেলে বাংলাদেশ চলে যাবে।
আচ্ছা, পাঁচ কিলোমিটার গেলে। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।